bangladesh Hong Kong চোদ্দ বল হাতে রেখেই জিতল বাংলাদেশ, লিটনের ফিফটি ছক্কার রেকর্ড। হ্যাঁ দর্শক, সাত উইকেটে জয়ে এশিয়া কাপ শুরু করলো বাংলাদেশ। বাংলাদেশ জিতেছে চোদ্দ বল হাতে রেখেই। আঠারোতম ওভারে চতুর্থ বলে চার মেরে দলকে জিতিয়ে দেন তৌহিদ হৃদয়। লিটন দাসের সঙ্গে তৃতীয় উইকেটে চুয়াত্তর বলে পঁচানব্বই রানের জুটি গড়া হৃদয় ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান করে অপরাজিত ছিলেন। লিটনের বিদায়ের পর ব্যাটিংয়ে নামা জাকের আলী অনিক এক বলে কোনো রান করতে পারেনি। একশো চুয়াল্লিশ রানের লক্ষ্য ব্যাট করা বাংলাদেশ সাতচল্লিশ রানে হারিয়েছিলেন দুই উইকেট। এরপর হৃদয়কে নিয়ে পঁচানব্বই রানের জুটি গড়ে জয় নিয়ে সব অনিশ্চয়তা দূর করে অধিনায়ক লিটন। টি টোয়েন্টি এশিয়া কাপে প্রথম ম্যাচ খেলা লিটন উনচল্লিশ বলে ছয়টি চার একটি ছক্কায় উনষাট রান করে আউট হয়ে যান। ইনিংসের একমাত্র ছক্কাটি এই সংস্করণে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ছক্কার রেকর্ড উপহার দিলেন লিটন দাসকে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে লিটনের ছক্কা এখন আটাত্তরটি, পেছনে পড়লেন সাতাত্তরটি ছক্কা মারা মাহমুদুল্লাহ। বাংলাদেশের পরের ম্যাচ শনিবার আবুধাবিতে বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। হ্যাঁ দর্শক, এখনকার নিউজ এ পর্যন্তই।